Furniture নেওয়া আমাদের।
Hello everyone, good morning. Piu's vlog আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু এই আছি, মানে একরকম দিন চলে যাচ্ছে আর কি। তো দেখো, আগের দিন দেখতেই পেয়েছো ভিডিওতে আমরা মাসির বাড়ির থেকে এসেছি। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য সকাল সকাল এখন পুজো করে নিচ্ছি। আর তার মধ্যে আজকে ছিল পূর্ণিমা, ওই জন্য ভাবলাম না সকাল সকাল ওকে পুজোটা কমপ্লিট করে নিই। আর অনেকদিন আমার ছোটো ছেলের সাথে আমার কোনো মানে যোগাযোগই নেই, ওই জন্য ওকে আজকে একটু মন ভরে পুজো টুজো করে নিলাম। আর তারপরে দেখো নিয়ে বসে গেছি চা। তো এখন চা টা খেয়ে নিয়ে তারপরে কাজে লেগে পড়বো, কেননা কোথা থেকে ঘুরে এলে তার তো অনেক কাজ থাকে না পরের দিনকে। দেখো এখন এই যে চা টা খেয়ে চলে এসেছি জামা কাপড় কাচতে। মানে একটা জায়গা থেকে ঘুরে আসার পরে তো জামা কাপড়ের আর কোনো শেষ নেই না। তো এই যে জামা কাপড় কেচে টেচে এখন ছেলেকে স্নান করিয়ে দেবো, অনেকটা বেলাও হয়ে গেছে। তো দেখো এই স্নান টান করিয়ে এখন দুপুরবেলা চলে এলাম, পাঁপড় ভেজে নিয়েছি। আর এখন ভাজছি হলো উচ্ছে আলু ভাজা। আর যে কোনো ভাজা না আমি মনে করি গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ওই জন্য আমি সবসময় দুপুরে খাওয়ার আধা ঘন্টা আগেই ভাজাটা তৈরি করি। ওই জন্য আজকে এখন দুপুরবেলা খাবো, তার আগে ভাজাটা করে নিলাম। আর তারপরে দেখো এই যে মা আজকে ভাত বেড়ে দিয়েছে, উচ্ছে আলু ভাজা রয়েছে, সয়াবিনের তরকারি, ডিম সিদ্ধ, ডাল আর পাঁপড় ভাজা, এই ছিল আজকের মেনু। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে একটা ঘুম দিয়েছি, ঘুম টুম থেকে উঠে এখন যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই নিশ্চয়ই বুঝতে পারবে। আমি না হয় আগে নাই বললাম, হ্যাঁ হ্যাঁ দেখো বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি। কী ভেবেছো যে এই গরমে একটা ফ্রিজ নিতে এসেছি না পাখা নিতে এসেছি নাকি এসি নিতে এসেছি? না না, তেমনটা নয়। তোমরা আমার ভিডিওতে দেখতে পেয়েছো যে আমার ঘরে আর কি চৌকি, তো সেই চৌকিটাকে চেঞ্জ করে আমি একটা লোহার খাট নিচ্ছি। তো তাই জন্যই এই খাট কিনতে এসেছি। দেখো আমরা স্টোর রুমে চলে এসেছি, যেহেতু এখানটা না লাইটটা একটু কম ছিল বলে ভিডিওটা অন্ধকার অন্ধকার এসছে। তবু আমি ফ্ল্যাশ জ্বালিয়ে চেষ্টা করছিলাম ডিজাইনটা দেখানো, তবে আলটিমেটলি ডিজাইনটা দেখাতে পারলাম না এখন। পরে যখন খাটটা সেটিং করবো তখন তোমাদের দেখিয়ে দেবো। আর দেখো এই যে আমাদের খাট চুজ করা হয়ে গেছে, এখন বিলিং হচ্ছে, কারণ এটা তো আমরা আজকে বুকিং করে যাব, দেন এটা বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। তো সেটা নিয়ে তো ডেলিভারি নিয়ে তো কোনো ঝামেলা নেই, আজকে বুকিং করে গেলে নেক্সট দিন ডেলিভারি ডান হয়ে যাবে। তো দেখো এই যে সব কিছু কমপ্লিট করে এখন ফিরছি বাড়ি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।